হ্যালো, কি খবর সবার? আমাদের খবর ভালো কিনা জানি না, কারণ যা সব খবর শুনছি তাতে মন মেজাজের অবস্থা খুব একটা ভালো নয়। তাও জীবনে কিছু সামাজিক দায়বদ্ধতা থেকেই যায়, আর সেখান থেকেই আজ স্বাধীনতা দিবস উদযাপন করলাম পিডব্লিউসির ক্লাব হাউসের সামনে। স্মৃতির পাতায় যুক্ত হলো আরও এক নতুন স্মৃতির। স্বাধীনতা দিবস উপলক্ষে কদিন আগের থেকেই গানের একটু রিহার্সাল চলছিল অমৃতাদির বাড়িতে। এটা আগের দিনের ঘটনা। পরদিন সকাল সাড়ে আটটার মধ্যে আমাদেরকে হাজির হতে হতো ক্লাব হাউসের সামনে। রাইনকে রেডি করিয়ে খাইয়ে দাইয়ে আমরাও কোনো রকমে রেডি হয়ে লিফটে উঠলাম। রাইন তো মাঠে খেলবে বলে ব্যাট বলও নিয়েছিল, আর শেষমেশ সেই ব্যাট বলটাকে রাখতে হয়েছিল আমার ব্যাগে। এই তিন রঙা বেলুনগুলো কিনে দেওয়াতে রাইন খুব খুশি। আকাশটা সেদিন ঝলমলে রৌদ্রোজ্জ্বল ছিল। পিডব্লিউসিটাও পুরো সেজে উঠেছিল রঙিন রঙ্গোলিতে। এই যে যারা হাউসকিপিং স্টাফ রয়েছে তারা পুরো রাস্তাটায় এরকম রঙ্গোলি দিচ্ছিল, দেখতে ভারী অপূর্ব লাগছিল। এবছর স্বাধীনতা দিবস উদযাপন করার কোনো রকম ইচ্ছাই আমার ছিল না, কিন্তু তাও কিছু সামাজিক কারণ তো থাকেই, কিছু রেসপন্সিবিলিটি থাকে। আমার ইচ্ছা হচ্ছে না বলে রাইন এই সমস্ত জিনিস থেকে বঞ্চিত হোক সেটা আমি একদমই চাইনি। বাড়ির কাছেই যখন এভাবে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে তখন কেনই বা না যাই, কেনই বা ছেলেটাকে না দেখাই। আর সেই ভেবেই আমরা সকালবেলা চলে এসেছিলাম। তারপরে আর একটা কারণও ছিল, এদিন একটা পারফরমেন্স হবে যেখানে দেবাশিস তবলা বাজাবে। তো এটা অনেক আগের থেকেই কমিটমেন্ট করা ছিল, তাই আমরা কেউই এই অনুষ্ঠানতে না এসে থাকতে পারিনি। যথারীতি প্রচুর লোকজন এই ক্লাব হাউসের সামনে চলে এসেছিল। এখানে কিছু একটা পুজো হচ্ছিল।
भारत माता की जय।
সত্যি কথা বলতে কি, স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলনের আগে কি পুজো হয় আমার জানা নেই, হয়তো এটা এখানকার কালচার।
তারপরে সুন্দর একটা মার্চ ফাস্ট হলো। এখানকার যারা সিকিউরিটি গার্ড আছে তারাই এটা করলো। এরপর পতাকা উত্তোলনের সময়। পতাকা উত্তোলনের জন্য যথারীতি যে সমস্ত নিয়মকানুন আছে সেই নিয়মকানুন মেনে পতাকাটা উত্তোলন করার জন্য এখানকারই একজন সিনিয়র সিটিজেনকে ডাকা হলো।
जय श्रीमान, आपको ध्वजारोहण के लिए स्वागत है।
पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंगा, गाहे तब जय गाथा। जय जय।
আটাত্তরতম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন হয়ে গেল। জানি আগামী বছরগুলোতেও হবে, তবে আমরা প্রকৃত অর্থে কবে স্বাধীনতা দিবস পালন করতে পারবো সেটা জানা নেই। এরপর একটা কালচারাল প্রোগ্রাম, সরস্বতী আরাধনা টিমের পক্ষ থেকে একটা সুন্দর গান পরিবেশন করলো সবাই।
ಸಾರುತ್ತ ಇಲ್ಲಿ ಒಮ್ಮೆ ಜನ್ಮ ತಾಳಲು ಪುಣ್ಯವೋ ಧನ್ಯವೋ।
রাজ্যের বাইরে থাকার আর একটা সুবিধা হলো এখানে একদম ডাইভার্সিটিটা দেখা যায়। কালচারাল ডাইভার্সিটিটাও খুব ভালো লক্ষ্য করলাম আজকের দিনে। বাংলা ভাষায় গান শোনার সাথে সাথে এখানকার রিজিওনাল ল্যাঙ্গুয়েজেও গান শুনতে পেলাম। এরপর দেবাশিসের আর একটা পারফরমেন্স, আর এই গানটা আমার খুব প্রিয় পছন্দের একটা গান।
স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমনই দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশে তুমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
जज्बा है जवान का, तेरा मर्म है किसान का।
রাইনের মুডটা সেদিন একদমই ভালো ছিল না। হয়তো অনেক সকাল সকাল ওকে ঘুম থেকে তুলে দেওয়ার জন্য এটা হয়েছিল। তো এই জন্য রাইন সবসময় বসে থাকতেও চাইছিল না। দেবাশিস ওকে এই জি ব্লকের সামনে যে পার্কটা রয়েছে সেখানে খানিকক্ষণ নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। আমরাও এখানে খানিকক্ষণ বসেছিলাম। এত রোদ উঠেছিল, রোদের মধ্যে গেলে একটু গরমই লাগছিল। যদিও ব্যাঙ্গালোরের ওয়েদারটা খুব সুন্দর, ওয়েস্ট বেঙ্গলের মতো অত গরম নেই, তাও রোদটাতে একটু বেশিই গরম লাগছিল। এখানে গান টান শুনছিলাম আর কিছু ফটো আমরা তুলে নিয়েছিলাম। এই কালচারাল অনুষ্ঠানের পরে এখান থেকেই মানে পিডব্লিউসি থেকেই খাওয়া দাওয়ার কিছু একটা অ্যারেঞ্জমেন্ট করেছিল। জাতীয় সঙ্গীত দিয়ে এই কালচারাল অনুষ্ঠানের সমাপ্তি হলো এখানেই। এরপর খাওয়া দাওয়ার পালা। এখান থেকেই খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করা হয়েছিল। আগের দিন মেল করে সবাইকে সেটা জানিয়ে দেওয়া হয়েছিল। আর এখানেই খাওয়া দাওয়া মানেই লাইন দিয়ে সবাইকে খাবার কালেক্ট করতে হয়। একটা টমেটো রাইস, তার সাথে রায়তা আর একটা লাড্ডু, এই ছিল খাওয়া দাওয়ার অপশান। যথারীতি আমরা সবাই লাইনে দাঁড়িয়ে সেই খাবার দাবার কালেক্ট করলাম। অনেকেই তখন ফটো সেশনও করছিল, কিন্তু রাইনের খুব ঘুম পেয়ে যায় আর ওখানে থাকার আর ইচ্ছা হচ্ছিল না। তাই খাবার দাবার নিয়ে সরাসরি বাড়িতে চলে এলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা রাখি আগামী দিনগুলোতে আমরা প্রকৃত স্বাধীনতা দিবস উদযাপন করতে পারবো।